আমি আপনাদেরকে এই কথা এতটুকু আমি বলতে পারি যে আপনারা এই দেশের যত বড় নেতা হোক না কেন, যত বড় নায়ক হোক না কেন, যত বড় গায়ক হোক না কেন, যত বড় সেলিব্রিটি হোক না কেন, যেই হোক না কেন, আপনি একদিকে তাকে নিয়ে যান, সমস্ত সেলিব্রিটিকে এক জায়গায় নিয়ে যান, আরেকদিকে ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে যান, দেখবেন মিজানুর রহমান আজহারীর মাহফিলের লোক বেশি হবে। আনেন আপনি জেমস, এরপর রুনালের আর কত শিল্পী আছে, এদেরকে একদিকে আনেন, আরেকদিকে মিজানুর রহমান আজহারী সাহেবকে আনেন, দেখেন গানের চেয়ে কয়েক গুণ বেশি লোক হবে সেই মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে। সুতরাং দাবায় রাখতে পারবে না। দাবায় রাখতে পারবে? পারছে দাবায় রাখতে? এতদিনও দাবায় রাখতে পারে নাই, এখনো পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আল্লামা সাঈদীর কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, বলেন আমিন। আল্লামা সাঈদি তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না বে ঠিক? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আয় আল্লাহ আমাদেরকেও তুমি শহীদি মরণ দিও, জোরে বলেন আমিন। শহীদি মরণ এমন মরণ, একটা পিপিলিকে কামড় দিলে যত কষ্ট এর চেয়ে বেশি কিছু না। কবরে মুনকার নাকির আসে না, বিনা হিসেবে জান্নাত। এর চেয়ে বড় আর কিছু চাওয়ার আছে? সেই মৃত্যু আমরা কামনা করবো, বলি ইনশা আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করেন। আজকের মাহফিল যারা আয়োজন করলেন, যারা আসলেন বসলেন, আল্লাহ রাব্বুল আলামিন সবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সবার মনের নেক বাসনা পুরা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন আল্লাহ খাস রহমত বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে দেন, বলেন আমিন।
আজান আছে, আপনি একটু মানুষের আমার খুব রিকোয়েস্ট
কোনটা? এরপরে আরেকটা গজল আসছে, এটা গজল তো একের পর এক আসবে, আমি তো জানি। এরকম হলো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আরো দিয়েছে, আমি নিচ্ছি না আপনার কাছে, ঠিক আছে?
আমাকে আমার ভাই বলছে যে এই একটাই শেষ করেন, এটা মদিনার মাটি। যে ইসলামের সঙ্গীত গাওয়ার পরে আমার আল্লাহ আমার মদিনায় যাওয়ার তৌফিক দিছে। তার মানে অনেক ভালোবেসে সঙ্গীতটা গিয়েছিলাম। শুনবেন আপনারা? ঠিক আছে, মাঝে মধ্যে একটু আমার সাথে গায়েন, ঠিক আছে? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাই বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, নবীর কবর যে জিয়ারত করবে, আল্লাহ নবী বলেন তার জন্য আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। জিকিরে আমরা গীবত না করে আমরা করব জিকির। আমরা কি করব? জিকির। কি করব?
জিকির, জিকির শব্দের এক নম্বর অর্থ হচ্ছে কোরআন শরীফ, দুই নম্বর অর্থ হচ্ছে উপদেশ, তিন নম্বর অর্থ হচ্ছে নামাজ, চার নম্বর অর্থ হচ্ছে আল্লাহর আইন, পাঁচ নম্বর অর্থ হচ্ছে আল্লাহকে স্মরণ করা। এগুলোর এক একটা ব্যাখ্যা দিতে গেলে আরো 2, 2, 4, 5 ঘন্টা সময়ের দরকার। আগামীতে যখন আবারও আসবো আমাকে মনে করে দিলেই ইনশাল্লাহ আমি এক একটা Tafsir করে দেবো ইনশাল্লাহ। কারণ কোরআন নিয়ে Tafsir করতে গেলে, কোরআন নিয়ে কথা বলতে গেলে কয়েক ঘন্টা সময়ের প্রয়োজন। এরপরে হলো কোরআনের উপদেশ, এগুলো নিয়ে বলতে গেলে আরো কয়েক ঘন্টার প্রয়োজন। এরপরে আসছে নামাজের কথা। এই নামাজের আয়াত নিয়ে সূরা জুমআ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a। এই যে নামাজের কথা, জিকিরের কথা, এই যে কথাগুলো, এগুলো বলতে গেলে আরো কয়েক ঘন্টা সময়ের দরকার। এরপরে আল্লাহর আইন প্রতিষ্ঠার ওয়াজ করতে গেলে আরো কয়েক ঘন্টা সময়ের দরকার। এরপরে আল্লাহর জিকির, শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর ওয়াজ করতে গেলেও আরো কয়েক ঘন্টা সময়ের দরকার। তবে যেহেতু বললাম গীবত করবেন না, রাস্তাঘাটে যখন চলবেন, জান্নাতে যাওয়ার পরে মানুষ আফসোস করবে কেন যে আরেকটু বেশি যদি আল্লাহর জিকির করতাম, ইবাদত করতাম, এই জন্য আফসোস করবে। এই জন্য জিকির করবেন। এই জিকিরের ফজিলত একটু বলি, যেমন আপনি রাস্তাঘাটে চলতেছেন, পড়বেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি যখন পড়লেন তখনই আল্লাহ রাব্বুল আলামিন নবীজি বলেছেন এই দুনিয়াতে যত ফাঁকা জায়গা, আল্লাহ সমস্ত ফাঁকা জায়গাগুলো সব দেয়া ভরপুর করে দিবেন। তাহলে পড়বেন কি পড়বেন না? রাস্তাঘাটে চলছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন। এরপরে আরেকটু বলবো, আর 5 মিনিট, আর 5 মিনিট বলে এরপরে আমি দোয়া করে দিচ্ছি। মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমার একটা আনকমন জিকির দাও, যে জিকির পৃথিবীর সব মানুষকে তুমি দাও না, একটা আনকমন জিকির দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি বেশি বেশি জিকির করবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন, তামাম পৃথিবীর মানুষরা তো এই জিকির করে, আমিও লা ইলাহা ইল্লাল্লাহর জিকির কেন করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তামাম পৃথিবীর মানুষ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারে, তবে শুনে রাখো, পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাইতে দামি আমি আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। পড়বেন, দাম বাড়বে, রহমত নাজিল হবে, আল্লাহ সব দিয়ে দিবেন। এরপরে সূরা ইখলাস পড়বেন, তিনবার করে পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব। কয় খতম? নবী একদিন বললেন, তোমরা প্রতিদিন 1000 আয়াত তেলাওয়াত করে ঘুমাবা। সাহাবীরা বললেন, এটা অনেক কষ্টের ব্যাপার, প্রায় 6 পারা তেলাওয়াত করার সমান। নবীজি বললেন, তোমাদেরকে সহজ করে দিলাম, তোমরা সূরা তাকাসুর একবার পড়বা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে 1000 আয়াত পড়ে ঘুমালে যে সওয়াব হতো সেই সওয়াব দান করে দিবেন।
কোন সূরা? সূরা তাকাসুর। সূরা ইখলাস কয়বার পড়বেন? তিনবার। প্রতি 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়বেন। কি পড়বেন? কি পড়বেন? আয়াতুল কুরসি। মরতে দেরি, জান্নাতে যেতে দেরি না। সুবহানাল্লাহ। আমলগুলো করবেন। এরপরে এশার নামাজের পরে ঘুমের আগে পড়বেন সূরা মুলুক। কোন সূরা? এই সূরা মুলুক যারা পড়বে, নবীজি বলেছেন কবরে এই সূরা মুলুক তাদের আযাব থেকে বাধা হয়ে দাঁড়াবে, তাদের কবর আযাব হবে না। আর কিয়ামতের কঠিন ময়দানে এই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে জেরা করবে, তর্ক করবে, আল্লাহ এই বান্দাকে জান্নাতে দিবা নাহলে আমি কোরআনকে অস্বীকার করবা, আমি কোরআন যদি তুমি তোমার কালাম হয়ে থাকে তাহলে বান্দাকে জাহান্নামে দিতেই হবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গীবত থেকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ জিকির করে, জিকির মানে কোরআন বলেছিলাম, জিকির মানে কোরআন শরীফ আপনি শিখবেন, বেশি বেশি কোরআন পড়বেন, কোরআনের উপদেশ। নামাজ বলেছিলাম, নামাজ না পড়লে আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে লাভ নাই, নামাজ পড়বেন, এরপরে আল্লাহর আইন মেনে নেবেন, এরপরে এই জিকিরগুলো করবেন। এই পাঁচটা, এটা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ Tafsir এ কাবির লিখেছিলেন। আজকে অনেক কথা বলা দরকার ছিল, এরপরও এক সিটি আসলো, আরেক বাচ্চা টার্গেট লাইট মারো, যার কারণে ওয়াজ গেল অন্যদিকে। যাই হোক, তারপরও আশা করি আপনাদের ফায়দা হবে ইনশাআল্লাহ। যতগুলো কথা শুনেছেন এগুলো যদি মানতে পারেন আপনার জীবন জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খাঁটি মুসলমান, একজন দিনের দায়ী, এক একজন দিনের কর্মী হয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন একজন খাঁটি মুসলমান হয়ে মুনাফিক যেন না হয়ে যায়, খাঁটি ইমানদার হয়ে যেন আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করে দেন, বলেন আমিন।
খুব আগ্রহ সঙ্গীত মানে।
আমি প্রথমেই যে ইসলামের সঙ্গীতটা বলবো, আমি জানি এই ঝিনাইদহবাসী বিশেষ করে আল্লামা সাঈদীর জন্য পাগল পাড়া, জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লামা সাঈদীর জন্য একটা তাকবীর দিতে চাই, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির জন্য আমাদের ভালোবাসা আছে না নাই? কোন জালেমের জন্য আমাদের ভালোবাসা নাই, ঠিক না বে ঠিক? তাদের জন্য শুধু আছে আমাদের ঘৃণা। আর আল্লামা সাঈদীর সাথে আমরা জান্নাতে থাকার আশা করি, ঠিক না বে ঠিক? আল্লামা সাঈদি যখন শহীদ হয়ে গেলেন, তখন আমি এই সঙ্গীতটা আমার হৃদয়ের ব্যথা নিয়ে ওনার, আমি সেখানে শাহবাগ যে হসপিটালে ছিলেন সেই হসপিটালে আমি গেলাম, লাশ তো দেখতেই পারলাম না, অনেক মানুষ তো বেশি। ঢাকায় জানাজা পড়বো, তাও জানাজা পড়তে দেওয়া হলো না, তারা জানাজা পড়তে দেয় নাই। আল্লামা সাঈদি বাংলাদেশে আছে, তারা তো বাংলাদেশে থাকতে পারে নাই। শুধু বাংলাদেশ না, এই দেশে বিচার হবে কি হবে না আমি জানি না, এগুলা মুখের বুলি উড়ায় লাভ নাই। কিন্তু এই শত শত আলেমদেরকে ফাঁসির কারণে, শত শত আলেমদেরকে শহীদ করার কারণে, শত শত আলেমদেরকে বিনা কারণে কারাভোগ করার কারণে আল্লাহর বিচার থেকে তোদের মতো জালেমকে কেউ রক্ষা করতে পারবে না। বিচার আমরা দেব একজনের কাছে, তিনি কে? জোরে বলেন তিনি কে?
আল্লাহর কাছে আমাদের বিচার দিই, আমরা শান্ত থাকবো ইনশাআল্লাহ। তিনি একদিন বিচার করবেন। ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আল্লাহ বলেছেন কিয়ামত এই জন্য কায়েম করবো যাতে করে তোমাদের প্রত্যেকের বদলা আমি আল্লাহ দিতে পারি, বদলা আমার আল্লাহ দিয়ে দিবে। তাহলে সেদিন আমি বলছিলাম আল্লামা সাঈদি তুমি শহীদ হয়েছে কেন? একে তো আল্লাহর রাস্তায় 13টা বছর তিনি ছিলেন, বাড়িতে এসে তিনার মরণ হয় এবং আল্লাহর রাস্তায় থাকাকালীন কারাগারে তিনার মরণ হয়েছে, ঠিক না বে ঠিক? দ্বিতীয় কথা হলো ইঞ্জেকশনের সাথে বিষ দিয়ে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। প্রথম নেওয়া হয়েছিল আমাদের গাজীপুর, আমার বাড়ি গাজীপুর জয়দেবপুর হসপিটালে, শহীদ তাজউদ্দিন হসপিটালে। সেখানে দেখা গেছে মানুষের ভিড়, প্রচণ্ড ভিড়। এরপরে আল্লামা সাঈদিকে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। আল্লামা সাঈদি এমন একজন ব্যক্তি যার দ্বিতীয় কোনো ব্যক্তি হয় না, যেরকম ঠিক না বে ঠিক? যার দ্বিতীয় হয় না। আল্লামা সাঈদি এমন একজন মানুষ ছিলেন। আল্লামা সাঈদি যাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে সম্মান দান করেছিলেন, যিনি দেশের শ্রেষ্ঠ একজন মুফাসসির ছিলেন, যার Tafsir শুনলে মানুষ কাঁদত, নামাজে চলে যেত, যার Tafsir মানুষ শুনে লক্ষ লক্ষ মানুষ যার Tafsir এ হতো, লক্ষ লক্ষ মানুষ যার Tafsir শুনে নামাজি হয়েছে, কোরআনওয়ালা হয়েছে, টুপিওয়ালা হয়েছে, মুসলিম হয়েছে। আল্লাহু আকবার বলেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে আল্লামা সাঈদি রহমতুল্লাহ আলাইহির পরে এই বাংলাদেশে আপনাদের এই পাশের জেলা যশোরেই 1, 2, 3 তারিখে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আসছেন। আপনাদেরকে সেখানেও দাওয়াত দিয়ে গেলাম। আমাকে ডক্টর মহিউদ্দিন সাহেব আদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান সাহেব আমাকে দাওয়াত করেছেন, আমি বলেছি সময় পেলে আমিও আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেখানে আপনারা যাবেন। যতই কোরআনের বিরোধিতা করবে, যতই অলরেডি নাস্তিকদের ঘুম কিন্তু হারাম হয়ে গেছে, ঠিক না বে ঠিক? অলরেডি নাস্তিকদের ঘুম হারাম হয়ে গেছে, ইন্ডিয়ার দাদা বাবুদের ঘুম হারাম হয়ে গেছে যে বাংলাদেশে যতই আমরা আমাদের ব্যক্তিগত আইন প্রতিষ্ঠা করতে চাই, ততই মানুষ কোরআনের পক্ষে চলে যায়। আল্লাহ বলেন তোরা চাস ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তোরা চাস ফু দিয়া আমি আল্লাহর দ্বীনকে নিভায় দিতে, কিন্তু আমি আল্লাহ চাই কোরআনের আইন আমি আল্লাহ রাব্বুল আলামিন বাস্তবায়ন করব। সুতরাং মিজানুর রহমান আজহারী আসবে, আবার যশোরে কোন জোয়ার সৃষ্টি হবে, ইতিহাস হবে ইনশাআল্লাহ, ঠিক না ঠিক? যতই কোরআন থেকে বাধা দিবে মানুষ, ততই কোরআনের পক্ষে আসবে, যেরকম ঠিক না ঠিক? এখন তো দেশে গান বাজনা হয় না ওইরকম, হয় নাকি এখন? আমি আপনাদেরকে এই কথা এতটুকু আমি বলতে পারি যে আপনারা এই দেশের যত বড় নেতা হোক না কেন, যত বড় নায়ক হোক না কেন, যত বড় গায়ক হোক না কেন, যত বড় সেলিব্রিটি হোক না কেন, যেই হোক না কেন, আপনি একদিকে তাকে নিয়ে যান, সমস্ত সেলিব্রিটিকে এক জায়গায় নিয়ে যান, আরেকদিকে ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে যান, দেখবেন মিজানুর রহমান আজহারীর মাহফিলের লোক বেশি হবে। আনেন আপনি জেমস, এরপর রুনালের আর কত শিল্পী আছে, এদেরকে একদিকে আনেন, আরেকদিকে মিজানুর রহমান আজহারী সাহেবকে আনেন, দেখেন গানের চেয়ে কয়েক গুণ বেশি লোক হবে সেই মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে।
সুতরাং দাবায় রাখতে পারবে না। দাবায় রাখতে পারবে? পারছে দাবায় রাখতে? এতদিনও দাবায় রাখতে পারে নাই, এখনো পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আল্লামা সাঈদীর কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, বলেন আমিন। আল্লামা সাঈদি তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না বে ঠিক? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আয় আল্লাহ আমাদেরকেও তুমি শহীদি মরণ দিও, জোরে বলেন আমিন। শহীদি মরণ এমন মরণ, একটা পিপিলিকে কামড় দিলে যত কষ্ট এর চেয়ে বেশি কিছু না। কবরে মুনকার নাকির আসে না, বিনা হিসেবে জান্নাত। এর চেয়ে বড় আর কিছু চাওয়ার আছে? সেই মৃত্যু আমরা কামনা করবো, বলি ইনশা আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করেন। আজকের মাহফিল যারা আয়োজন করলেন, যারা আসলেন বসলেন, আল্লাহ রাব্বুল আলামিন সবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সবার মনের নেক বাসনা পুরা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন আল্লাহ খাস রহমত বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে দেন, বলেন আমিন।
দেখেন ভাই, এটা আলহামদুলিল্লাহ আপনি একটু মানুষের খুব রিকোয়েস্ট মদিনার
কোনটা? এরপরে আরেকটা গজল আসছে, এটা গজল তো একের পর এক আসবে আমি তো জানি। এরকম হলো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আরো দিয়েছে, আমি নিচ্ছি না আপনার কাছে, ঠিক আছে?
আমাকে আমার ভাই বলছে যে এই একটাই শেষ করেন, এটা মদিনার মাটি। যে ইসলামের সঙ্গীত গাওয়ার পরে আমার আল্লাহ আমার মদিনায় যাওয়ার তৌফিক দিচ্ছেন। তার মানে অনেক ভালোবেসে সঙ্গীতটা গিয়েছিলাম। শুনবেন আপনারা? ঠিক আছে, মাঝে মধ্যে একটু আমার সাথে গায়েন, ঠিক আছে? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাই বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, নবীর কবর যে জিয়ারত করবে, আল্লাহ নবী বলেন তার জন্য আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়।